তোরা সর না রে।
দেখি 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 দেখি, একটা সবাই তাকান একটা।
এইদিকে একটা, এইদিকে একটা।
ঠিক আছে,
এটা দিকে।
হ্যাঁ। চলুন, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই ফারাক্কার যুবনেতা, তিনি প্রদেশ কংগ্রেস যুব সহ সভাপতি আসিফ ইকবাল সহ তার দলীয় যে সমস্ত যুবরা রয়েছে তারা কিন্তু তার সাথে রয়েছে। প্রায় আজকে আর কিছুক্ষণের মধ্যে কর্মী সম্মেলন হবে। তবে কি বিষয় উঠে আসে একটু আমরা আসিফদার সঙ্গে কথা বলে নেব। আসিফদা,
হ্যাঁ,
আজকে ফারাক্কা ব্লক যুব কংগ্রেসের যে কর্মী সম্মেলন আছে, কি বার্তা উঠে আসতে পারে?
বার্তা কিছু, এটা মূলত আমাদের কর্মী সম্মেলন, যেহেতু সামনে একটা বিধানসভা আসতে চলেছে ছাব্বিশে, ছাব্বিশকে কেন্দ্র করে আমাদের যারা কংগ্রেসের কর্মীরা আছে, বিশেষ করে যুবক, ছাত্র যুবক এবং যারা আমাদের বর্ষিয়ান নেতা, সকলকে উজ্জীবিত করার একটা প্রচেষ্টা করেছি আমরা।
হ্যাঁ,
অনেকদিন এখানে বড় জমায়েত হয়নি, কংগ্রেসের ভোটার প্রচুর আছে ফারাক্কায়। তো অধীরদার সাথে যখন আলোচনা হয় আমরা এটাই কথা বলেছি, ভোটের আগে আগে, পুজোর আগে আগে আমরা একটা জমায়েত করতে চাই, সাধারণ মানুষকে বোঝাতে চাই যে কংগ্রেসের পেছনে কতটা লোক আছে, লোক তো না, কর্মী কতটা আছে।
এবং তারপরে পুজোর পরে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, বিভিন্ন সামাজিক ইস্যু নিয়ে আন্দোলনে নামবো। তারই একটা প্রস্তুতি সভা, আমাদের নেতা অজিতদা আসবে, দিশাদা আসবে, আরও যারা আমাদের নেতৃত্ব আছেন, মনোজদা থেকে শুরু করে জেলার আরও নেতারা আছে, তারা আসবেন, তাদের বক্তব্য আমাদের কর্মীরা শুনবে এবং সেখান থেকে এনার্জি সঞ্চয় করে নিজের নিজের বুথে ওটাকে ডিস্ট্রিবিউট করবে।
এই কর্মী সম্মেলন থেকে কি বিধানসভার টিকিট ঘোষণা হয়ে যাবে?
না না, এটা তো আর তৃণমূল দল নয় যেখান থেকে, এটা একটা ন্যাশনাল পার্টি, এখান থেকে ব্লক থেকে নাম যায়, জেলা থেকে নাম যায়, সেন্টারে গিয়ে সেটা স্ক্রুটনি হয়, তারপরে দিল্লি থেকে ডিসাইড হয় কে ক্যান্ডিডেট হবে না হবে। এটা ওই প্রাইভেট লিমিটেড কোম্পানি নয় যে এখানে টাকা দিলাম ও ক্যান্ডিডেট হয়ে গেল, ওভাবে হয় না।
তাহলে ফারাক্কায় তাহলে যেভাবে যুব কংগ্রেস মাঠে নেমে পড়েছে, আগামী দিনে কি একেবারে ব্যাকফুটে করে দিবে বর্তমান যে বিধায়ক রয়েছেন তাকে?
আজকে সারা বাংলার ছাত্র যুব, বিশেষ করে ছাত্র যুবরা বুঝতে পারছে যে এই শাসক দলের নেতৃত্বে যেভাবে ছাত্র যুবকে মানে পিছিয়ে রাখা হয়েছে, তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করেছে শাসক দল, সেটা তারা বুঝতে পেরেছে, যার কারণে ছাত্র যুবরা কংগ্রেসমুখী হয়েছে এবং আগামী দিনে এরাই শাসক দলের বিরুদ্ধে লড়াই করবে। আমাদের যারা এল্ডার নেতা আছে তারা আমাদেরকে বুদ্ধি দেবেন, তারা আমাদেরকে বলবেন কি কাজ করতে হবে, কিন্তু মূলত লড়াইটা যুব কংগ্রেস এবং ছাত্রদেরকে করতে হয়, যার জন্যই কিন্তু আজকে এই ছাত্র যুব এবং তার সাথে আমাদের কংগ্রেস যুক্ত।
দাদা, মানুষ, শেষ প্রশ্ন, যে মানুষ জানতে চাইছে যে আগামী দিনে কি তৃণমূলের সঙ্গে জোটের দিকে যাচ্ছে, যেহেতু সেন্ট্রালে ইন্ডিয়া জোটে তৃণমূল রয়েছে?
ইন্ডিয়া জোটে অনেকেই আছে, কিন্তু বিষয়টা হলো এখানে যখন রাজ্য রাজনীতি হচ্ছে সেখানে জোটের কোনো প্রশ্ন এখন এই মুহূর্তে কোনো প্রশ্নই ওঠে না। আমাদের এর আগেও রাজ্যে বিভিন্ন সময় সংগঠন নিয়ে আলোচনা হয়েছে, সেখানে আমাদেরকে একটাই কথা বলা হয়েছে, নির্বাচনে কার সাথে জোট হবে না হবে সেটা পরের কথা, আপাতত আমরা যেটা ভেবে চলছি দু দুশো চুরানব্বইটা আসনে কিন্তু কংগ্রেস লড়াই করবে, সেই প্রস্তুতি নিয়েই আমরা চলছি। আগামী দিনে যখন নির্বাচন আসবে দিল্লি এবং রাজ্য কংগ্রেস ডিসাইড করবে কি হবে না হবে, কিন্তু এই মুহূর্তে কংগ্রেসের মত একলা হবে।
ওকে, ঠিক আছে, thank you.